আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সি প্রোগ্রামে #include stdio.h আবশ্যক কেন ব্যাখ্যা করো। #include stdio.h হলো একটি হেডার ফাইল যা ইনপুট আউটপুট ফাংশনগুলোর জন্য প্রয়োজনীয় প্রিন্টএফ স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে এটি দরকার হয়। কম্পাইলারকে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট লাইব্রেরির তথ্য সরবরাহ করে। #include stdio.h এর গুরুত্ব: প্রিন্টএফ এবং স্ক্যানএফ এ কাজ করতে সাহায্য করে। সি কম্পাইলারকে ইনপুট আউটপুট ফাংশন চিনতে সাহায্য করে। প্রোগ্রামে ইনপুট আউটপুট ফাংশন সংক্রান্ত ত্রুটি বা এরর এড়াতে সাহায্য করে। এখানে দেখো, উদাহরণ হিসেবে আমরা একটা প্রোগ্রাম ব্যবহার দিয়েছি। এখানে কিন্তু আমরা কোনো হেডার ফাইল ইউজ করিনি, সরাসরি মেইন ফাংশন ইন্টিজার দিয়ে শুরু করেছি। প্রিন্টএফ এখানে দেখাবে হ্যালো ওয়ার্ল্ড, কিন্তু এটা কিন্তু তুমি রান করার পরে এরর দেখাবে, কারণ হচ্ছে এটার কোনো হেডার ফাইল নাই। তুমি যে প্রিন্টএফটা ইউজ করেছো এটার হেডার ফাইলটা আমাকে অবশ্যই দেখাতে হবে, না হলে কিন্তু এখানে আউটপুট এরর আসবে। এই জন্য আমাদের দেখো এখানে লাল চিহ্ন দিয়ে, ক্রস চিহ্ন দিয়ে আমরা দেখাইছি #include stdio.h। এটা আমাদের ইন্টিজার মেইন ফাংশনের আগে দিতে হবে, না দিলে আমাদের আউটপুট আসবে এরর। কী ধরনের এরর আসবে দেখো, implicit declaration of function printf, মানে প্রিন্টএফ এর জন্য যে হেডার ফাইলটা দরকার সেটা কিন্তু এখানে নাই, এটাই কিন্তু এখানে নির্দেশ দিচ্ছে। সি প্রোগ্রামে #include stdio.h ব্যবহার না করলে প্রিন্টএফ স্ক্যানএফ কাজ করবে না। এটি ইনপুট আউটপুট অপারেশন চালাতে সাহায্য করে। তুমি যদি এই প্রিন্টএফ স্ক্যানএফ ব্যবহার করো, মাস্ট বি তোমাকে এই হেডার ফাইল include stdio.h ব্যবহার করতে হবে, তা না হলে এই দুইটা ফাংশন কোনোটাই কাজ করবে না। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।